আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust Sylhet থেকে আমি রুহুল আমিন। আজ থেকে শুরু হয়েছে এগারো দিন ব্যাপী সিলেটি বৈশাখী ক্ষুদ্র শিল্প মেলা। এখানে সিলেট বিভাগীয় কমিশনার মহোদয় এবং সিলেট জেলা প্রশাসক মহোদয় আজকে সেই ক্ষুদ্র হস্তশিল্পী মেলার উদ্বোধনী অনুষ্ঠান করেন। আর এ বিষয়ে আমরা রয়েছি আপনাদের সাথে প্রিয় দর্শকবৃন্দ, সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
জি, ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ।
রোজার আগেই হওয়ার একটি কথা ছিল, তো আজকে আমরা একেবারে বৈশাখের দ্বার প্রান্তে উপনীত হয়ে এই মেলাটি শুরু হচ্ছে। এখানে মূলত যারা বিসিকের তালিকাভুক্ত বা রেজিস্ট্রেশনভুক্ত উদ্যোক্তা যারা রয়েছে এবং যারা রেজিস্ট্রেশন বহির্ভূত সকলেই এখানে অংশগ্রহণ করবে। যারা রেজিস্ট্রেশনভুক্ত তাদের জন্য কিছু কনসেশন রয়েছে, আপনারা জানেন প্রতিদিনের জন্য পাঁচশো টাকা এবং এগারো দিনের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা প্লাস একশো টাকা রেজিস্ট্রেশন ফি, এবং যারা রেজিস্ট্রেশন বহির্ভূত তাদের জন্য এগারো হাজার টাকা প্লাস রেজিস্ট্রেশন ফি এটি নির্ধারণ করেছে। আমি জেনেছি যে আশিটি স্টল করা হয়েছে এখানে, এ পর্যন্ত পঞ্চাশটি স্টল অলরেডি চলে এসছে, বাকি তিরিশটাও চলে আসবে বলে আমাকে বিসিকের যিনি এখানে বিভাগীয় প্রধান উনি আমাকে কনফার্ম করেছেন। তো আমি মনে করি যে এটি একটি সুন্দর সময়, বর্ষা এখনও শুরু হয় নাই এবং রোজা শেষ হয়েছে বা ঈদ শেষ হয়েছে, মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং বৈশাখ কেন্দ্রিক একটি মানুষের মধ্যে আনন্দ এবং উদ্দীপনা রয়েছে। সেটিকে কাজে লাগিয়ে উদ্যোক্তাদের জন্য এটি একটি চমৎকার অপরচুনিটি, সেটি হলো তাদের যে নিজস্ব পণ্য সেটি প্রদর্শন এবং সেটি বিপণন বা সেটি সেল করার ক্ষেত্রে তাদের একটি সুযোগ সৃষ্টি হচ্ছে। আমি মনে করি যে সিলেটের যারা উদ্যোক্তা রয়েছেন, বিসিক ভুক্ত অথবা বিসিক বহির্ভূত, সকলে এখানে আসবেন এবং তারা এখানে তাদের পণ্য প্রদর্শন করবেন এবং বিক্রয়ের ব্যবস্থা করবেন। আমরা বলেছি যে পণ্যের ক্ষেত্রে তারা যেন সেই পণ্যটি যেন বিশুদ্ধ হয়, যদি খাদ্যপণ্য হয় সেটি যেন অবশ্যই বিশুদ্ধ হয়, অন্য পণ্যও যেন তাদের সেটি জেনুইন পণ্য হয় এবং মুনাফার ক্ষেত্রেও আমরা বলেছি সেটা যেন রিজনেবল হয় এবং মানুষ যেন এখানে এসে আনন্দের সাথে এই মেলাতে অংশগ্রহণ করতে পারে। পাশাপাশি এই মেলা এখানে যে <clears throat> মঞ্চটি আপনারা দেখছেন, আমরা বলেছি যে যেহেতু বৈশাখ এর সাথে এই মেলাটি সংশ্লিষ্ট হয়ে গেছে, আমরা বলেছি যে বৈশাখের বিভিন্ন যে শো আছে সেটি হতে পারে সাংস্কৃতিক প্রোগ্রাম, এবং সাহিত্যের বিষয়ও থাকতে পারে। সেগুলো আমরা বলেছি শিল্পকলা একাডেমির সাথে কনসাল্ট করে বিসিককে আমরা বলেছি যে এই জায়গাটিকে আরও ভাইব্রেন্ট করার জন্য, অংশগ্রহণমূলক করার জন্য এবং মানুষের যাতে এখানে <clears throat> মানুষ একটা স্বস্তির মাধ্যমে এখানে অংশগ্রহণ করে সেই বিষয়টি নিশ্চিত করার জন্য বলেছি। পাশাপাশি এখানে যারা আসবে তাদের নিরাপত্তার জন্য এখানে উপ পুলিশ কমিশনার <clears throat> উত্তর রয়েছেন, ওনাকে আমরা বলেছি যে এখানে সার্বক্ষণিক যাতে করে নিরাপত্তার বিষয় নিশ্চিত করা হয়, সুপেয় পানির ব্যবস্থার কথা বলেছি এবং পুরুষ এবং যারা নারী রয়েছে তাদের জন্য ওয়াশরুম ফ্যাসিলিটিস যেন ইনশিওর করা হয় সেই কথাটি আমরা বলেছি। আমরা মনে করি যে এখানে শৃঙ্খলার সাথে শান্তিপূর্ণভাবে সকলের অংশগ্রহণের মাধ্যমে, বিশেষ করে উদ্যোক্তাদের অংশগ্রহণের মাধ্যমে এই মেলাটি খুব সুন্দরভাবেই এগারো দিন ব্যাপী পরিচালিত হবে, এটি আমাদের প্রত্যাশা।
আচ্ছা, যেটা হলো যে এগারো দিন যে আপনারা বললেন, দেশের তো আমরা খবর নিয়ে দেখলাম যে দেশের বিভিন্ন জেলা থেকে আসছে উদ্যোক্তারা, এগারো দিনে কি তাদের খরচটা কাভার দিতে পারবে?
খরচ বলতে গেলে এখানে খুব মিনিমাম খরচ পাঁচ হাজার পাঁচশো টাকা যারা, আর এগারো হাজার টাকা। আমরা মনে করছি যে তারা পারবে, না পারলে তারা রেজিস্ট্রেশন করতো না, তারা নিজেরা জানেন। এবং এটি শুধুমাত্র মুনাফা করার জন্য নয়, এটি হলো তাদের প্রোডাক্টের পরিচিতি এবং এটিকে তার এবং মার্কেটিং বা মার্কেটিংয়ের কম্পোনেন্ট হিসেবে যদি বলেন সেটি হলো প্রমোশনের জন্য, তাদের প্রোডাক্টের পরিচিতি জনসাধারণের কাছে পৌঁছানো। এবং আপনারা জানেন এখন অনলাইনে বিভিন্ন রকম পেজ হয়েছে, ফেসবুক বা অন্যান্য পেজে তারা তাদের প্রোডাক্ট বিক্রি করতে পারে। সুতরাং আমি মনে করি যে এখানকার কস্ট মানে এখানেই উঠিয়ে ফেলতে হবে বিষয়টি এরকম না। তাদের পণ্যের যদি প্রসারের চিন্তা তারা করেন তখন দেখা যাবে যে এখানে যারা কনজিউমার্স আছেন বা প্রোডাক্টের যারা কাস্টমার্স, তারা কিন্তু তাদের এটা পরবর্তী সময়েও তাদের অনলাইনে ডিমান্ড দিয়ে তাদের কাছ থেকে নিতে পারবেন। সুতরাং it's a platform.
আচ্ছা, প্রচারণার বিষয়ে কি কেমন প্রচারণা করা হবে আপনাদের এই বিষয়টা নিয়ে?
প্রচারণা একটি বিসিককে আমি বলেছি যে এই বিষয়টি যে মেলা হচ্ছে সেটি যেন সর্বসাধারণ জানে সেজন্য তাদেরকে আরও প্রচারের ব্যবস্থা করার জন্য বলেছি। তারা মনে হয় ইতিমধ্যে কিছু প্রচার করেছে অনলাইন এবং অফলাইনে দুটোতেই। মাইকিং, আমি গতকাল একটা মাইকিং শুনেছি, তাতে করে আমি মনে করি যে মাইকিং হয়েছে, তবে সেটি সাফিসিয়েন্ট কিনা আমার মনে হয় আরও মাইকিং হতে পারে। আপনারা আরেকটু আমার মনে হয় বিসিকের যে নির্বাহী যিনি আছেন এখানে বিভাগীয় প্রধান, ওনাকে আমি অনুরোধ করব যে এটি আরও প্রচারের জন্য, বিশেষ করে মাইকের মাধ্যমে, কারণ অনলাইনে অনেকেই হয়তো সংযুক্ত থাকেন না। আমরা মনে করি যে প্রপার প্রচার হবে ইনশাল্লাহ। আপনারাও আপনাদের মাধ্যমে একটু প্রচার করবেন, তাহলে আমার মনে হয় যে এই মেলাটি সার্থক হবে আর কি সকলের অংশগ্রহণের।
ধন্যবাদ, মেলার টিকিট টিকিট।
আমরা এগারো দিন ব্যাপী এই মেলার আয়োজন করতে সক্ষম হয়েছি অনেকদিন পর। শুরুতেই বলেছেন যে অনেক প্রতিবন্ধকতা ছিল, কারণ যারা ক্ষুদ্র কুটির শিল্পের সাথে জড়িত তাদেরকে যারা প্রতিদ্বন্দ্বী মনে করে তারা এটা করার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল।